আমরা পড়ছি মাইটোসিস। মাইটোসিসের আমরা প্রথমে প্রোফেজ থেকে টেলোফেজ দেখব, that is karyokinesis. তারপর আমরা সাইটোপ্লাজমের বিভাজন দেখব। সো আমরা প্রথম এই ভিডিওতে প্রোফেজ এবং সম্ভব হলে মেটাফেজটা আলোচনা করব। তো তার আগে আমি বলি, একটা সেল যখন G1 স্টেজে ছিল এরকম নিউক্লিয়াসের মধ্যে ক্রোমাটিন দশায় ছিল ক্রোমোজোমগুলো, এখানেও সেম এখানেও সেম, কিন্তু প্রোফেজে গিয়ে আমরা শিখেছি যে এগুলাকে আর আমরা এরকম ক্রোমাটিন দশা রাখবো না, বরং কি করব, এগুলাকে আমরা ক্রোমোজোম বানাবো, এরকম এরকম। ক্রোমোজোম বানানোর পরে আমরা যেটা করব সেটা হলো, ক্রোমোজোম বানানোর পরে আমরা ক্রোমোজোমগুলোকে আবার এরকম করে ক্রোমাটিড বানাবো, তাই তো? দেন ক্রোমাটিডগুলোকে যেহেতু আমাদের মেটাফেজের সময় বিষুবীয় অঞ্চলে নিয়ে যাইতে হবে, তখন আমরা কি করব, এই যে মেমব্রেনটা আছে মেমব্রেনটাকে বিলুপ্ত করে দিব, এবং মেমব্রেন বিলুপ্ত হওয়ার সাথে সাথে এখানে আমরা স্পিন্ডল তন্তুও তৈরি করে দেব, কারণ স্পিন্ডল তন্তু ছাড়া কিন্তু এই ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে যেতে পারবে না, যেটা মেটাফেজে আমরা দেখি। তাহলে আমরা আরেকবার দেখি, প্রোফেজে আমরা প্রথমে ক্রোমাটিনগুলোকে ক্রোমোজোম বানাবো, ক্রোমোজোমগুলোকে আমরা এরকম অনুদৈর্ঘ্য বরাবর বাহুগুলো বিভক্ত করব, করার পর আমরা স্পিন্ডল তন্তু দিয়ে এগুলাকে আমরা বিষুবীয় অঞ্চলে যাত্রা শুরু করে দিব। আর যখন মেটাফেজ দেখবো তখন দেখবো যে বিষুবীয় অঞ্চলে পৌঁছে গেছে। কারা পৌঁছে গেছে? এই ক্রোমাটিডগুলো পৌঁছে গেছে, এগুলোও না এগুলোও না, তাই তো? সো আমরা প্রোফেজ শুরু করলাম। This is prophase, this is nuclear membrane and this is হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিওলাসের সাথে এরকম করে ক্রোমাটিনগুলো যুক্ত আছে। ওকে, তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এই যে ওয়ার্কিং ফিল্ডটা বড় করতে হবে, যেহেতু আমাদের নিউক্লিয়াসের ভেতরেই ঘটনা ঘটবে। তাহলে আমরা লিখে ফেলি, 1 নাম্বার, যেখানে আমরা খেলাধুলা করব সেই জায়গার মাঠটা বড় হতে হবে, তাহলে আমরা লিখি নিউক্লিয়াসের আকার বড় হয়, নিউক্লিয়াসের আকার বৃদ্ধি, এটা হচ্ছে ফার্স্ট কাজ। মাঠ বড় হলে খেলতে সুবিধা, তাই না? দুই নাম্বার হলো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, these are chromatin. ক্রোমাটিনগুলো এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোকে আমরা ক্রোমোজোম বানাবো। তো ক্রোমাটিনগুলোকে যদি আপনি পেঁচিয়ে ক্রোমোজোম বানাইতে চান, এর ভেতরে যে পানিগুলো আটকে আছে পানিগুলোকে বের করে দিতে হবে। আর পানিতে দিলে কি হয়, পানিতে যদি আপনি একটা নুডলসও দেন, নুডলস ছড়িয়ে যায়। আবার পানি না দিলে নুডলসগুলো কি পেঁচানো অবস্থা থাকে, তাই না? তাহলে আমাদের এগুলোর ভেতর থেকে পানি বের করতে হবে, জল বিয়োজন করতে হবে, ডিহাইড্রেশন করতে হবে। তো এখানে বলে রাখি কেন এগুলোর মধ্যে পানি থাকে। আমরা জানি পানি একটা পোলার অণু এবং ডিএনএও কিন্তু পোলার অণু, ডিএনএর ফসফেট যেটা সেটা পোলার। তো পানি এবং ডিএনএর পোলার পার্ট পরস্পরের সাথে যুক্ত হয়, তখন পানি এবং এরা একসাথে যুক্ত থাকে, তখন ক্রোমাটিন থাকে। তো আমরা ফসফেট থেকে পানি অংশটা যখন বের করা শুরু করব তখন এগুলো আবার কি হবে, নিজেরা নিজেরা একসাথে থাকবে, পেঁচিয়ে যাবে। সো ফার্স্ট কাজ, আমরা কি করব? ক্রোমাটিনের জল বিয়োজন করব। ক্রোমাটিন ভালো করে দেখেন, this is chromatin. ক্রোমাটিনের জল বিয়োজন শুরু, জল বিয়োজন শুরু। ক্রোমাটিনের যখন জল বিয়োজন শুরু হবে, পরের ছবিটা দেখেন কেমন হবে। This is cell, this are nucleus, এবং ক্রোমাটিনটা আগে এরকম ছিল, এখন একটু পেঁচিয়ে যাওয়া শুরু করবে। এগুলো সব এখন পেঁচিয়ে যাওয়া শুরু করবে। সবগুলো মাথা যেখানে আছে এই পার্টটার নাম হচ্ছে নিউক্লিওলাস, তাই না? তাহলে আমরা এখন কি লিখবো? ক্রোমাটিনের যখন জল বিয়োজন শুরু হবে, ক্রোমাটিন পেঁচানো শুরু করবে। This is chromatin, chromatin পেঁচিয়ে যাবে। ক্রোমাটিন যখন পেঁচিয়ে যাবে তখন দেখেন আগে লম্বা লম্বা ছিল, পেঁচাইলে তো জিনিসগুলো খাটো হবে, তাই না? পেঁচাইলে কি হবে? খাটো হবে। এই যে এটা এত বড়, যখন পেঁচিয়ে যাবে তখন কি হবে? এ খাটো হয়ে গেল, এটা বড়, এটা ছোট, তাই তো? তাহলে আমরা লিখব ক্রোমাটিন খাটো হবে। শুধু খাটো হবে ব্যাপারটা তা না, সুতাটার দিকে দেখেন আর এটার দিকে দেখেন, এটা কিন্তু এই পাশে মোটাও হয়েছে, হয়েছে কি না? মোটা হয়েছে। তাহলে ক্রোমাটিনগুলো যখন জল বিয়োজন শুরু হয়ে যায় তারা পেঁচানো শুরু করে এবং খাটো হয়, সাথে মোটা হয়, খাটো এবং মোটা হবে। এখন খাটো মোটা হওয়ার সাথে সাথে এগুলো কিসে পরিণত হলো? ক্রোমোজোমে পরিণত হলো, রাইট? তাহলে আমরা লিখি ক্রোমাটিন ক্রোমোজোমে পরিণত হয়। আচ্ছা, ক্রোমাটিন ক্রোমোজোমে পরিণত হয়। তো আমরা একটা জিনিস খেয়াল করি, যখনই তারা ক্রোমোজোমে পরিণত হওয়া শুরু করতেছে তখন কিন্তু নিউক্লিওলাসটা বিলুপ্ত হওয়া শুরু করতেছে। একটু খেয়াল করেন, নিউক্লিওলাসটা কি হচ্ছে? বিলুপ্ত হওয়া শুরু করতেছে। তো যারা নিউক্লিওলাস কি জিনিস জানেন না, কোষ ও কোষের গঠন আমি শেখাবো, তারপরে বলে রাখি, এটা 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 সবার মাথাগুলা, that is called satellite part. মাথাগুলো যেখানে অ্যাড হয় তো ওখানে অনেকগুলো হাত থাকবে না, ওই জায়গাটা একটু গাঢ় লাগবে, মোটা লাগবে, সবার মাথা যেখানে অ্যাড হয়ে আছে। এবং এখানে আরো নিউক্লিওটাইড ATCG এই জিনিসগুলো বেশি বেশি থাকে ওই জায়গার মধ্যে, ওখানে রাইবোজোম থাকে, সবাই মিলে ওই জায়গায় গাঢ় দেখায়, that is called nucleolus. তাহলে সব ক্রোমোজোমের মাথা অনেক এনজাইম, নিউক্লিওটাইড গুলা এবং আরো অনেক কিছু থাকে, so that is called nucleolus. তো এরা যখন পেঁচিয়ে দেওয়া শুরু হবে তখন নিজেদের মাথাগুলো কি ওখান থেকে বের হওয়া শুরু হবে না? এর মাথাটা যদি একটু করে বের হয়, এর মাথাটা যদি পেঁচিয়ে যায়, এর মাথাটা যদি পেঁচিয়ে যায়, দেখেন ধীরে ধীরে কি হচ্ছে, নিউক্লিওলাসটা বিলুপ্ত হচ্ছে, এ পেঁচিয়ে হয়ে যাবে, এ পেঁচিয়ে যাবে, এ পেঁচিয়ে যাবে। সো আমরা লিখব নিউক্লিওলাসের বিলুপ্তি শুরু, নিউক্লিওলাসের আচ্ছা, তার আগে আমরা আরেকটা জিনিস করি, যেহেতু ক্রোমোজোম হয়ে গেছে, তাহলে আমরা এখন ক্রোমোজোমটাতে যদি রং ঢেলে দিই, রঙের অণুগুলো এগুলোর ফাঁকে ফাঁকে আটকাবে, তাহলে কি হবে? ক্রোমোজোম রং ধারণ ক্ষমতা প্রাপ্ত হবে, রং ধারণ ক্ষমতা প্রাপ্ত হলো। ক্রোমোজোমগুলো যখন রং ধারণ ক্ষমতা প্রাপ্ত হবে তখন কিন্তু আমরা চোখে মাইক্রোস্কোপের নিচে দেখতে পাবো। আপনি এই সরু সরু জিনিসগুলোকে দেখতে পাবেন না, বাট এদেরকে যদি মাইক্রোস্কোপের নিচে দেন, ও আচ্ছা খাটো খাটো মোটা মোটা হয়েছে, এখন দেখা যাচ্ছে। আর যদি রং ঢেলে দেন আরো কনফার্ম হবেন যে আচ্ছা এগুলোই তো ক্রোমোজোম। তো এইটাকেই বলছে রং ধারণ ক্ষমতা প্রাপ্ত হলে আমরা দেখতে পাবো, that is call দৃষ্টিগোচর হওয়া, দৃষ্টি গোচর হবে। ব্যাপারটা এমন না যে কোষ বিভাজনের সময় এরা রঙিন হয়। আমরা যদি দেখতে চাই ক্রোমোজোমকে, আমরা রং ঢেলে দেই, দিলে আমরা বুঝতে পারি যে এটাই ক্রোমোজোম। তার মানে রঙিন আমরা করি, দেন রঙিন বোঝা যায়। তো একটা ক্রোমোজোমকে তাহলে এবার বলেন তো, একটা কোষের মধ্যে যে ক্রোমাটিন বা ক্রোমোজোম আছে, এদেরকে যদি আপনি দেখতে চান, এরা কখন রঙিন হবে? যখন এরা খাটো মোটা হবে, ক্রোমোজোম হবে। তাহলে একটা কোষে সবসময় ক্রোমাটিন অবস্থায় থাকে, আপনি কি তখন ক্রোমোজোম খুঁজে পাবেন? মাইক্রোস্কোপের নিচে পাবেন না। কিন্তু কোষ বিভাজন অবস্থায় কিন্তু আপনি এদেরকে খুঁজে পাবেন, কারণ ওরা খাটো হয়েছে, মোটা হয়েছে, রং দিচ্ছেন, রং নিচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। আচ্ছা, তো এরপরেরটা কি? যখন তারা পেঁচিয়ে পেঁচিয়ে যাওয়া শুরু করে, নিজেরা নিজেরা নিজেদের গুটিয়ে নেওয়া শুরু করে, তখন সবার হাত খুলে যায়, তখন এই জায়গাটা ধীরে ধীরে ছোট হওয়া শুরু হয়। That is call নিউক্লিওলাসের বিলুপ্তি শুরু, নিউক্লিওলাসের বিলুপ্তি শুরু। At the same time কি হচ্ছে, এদিক থেকে কিন্তু স্পিন্ডল ফাইবার তৈরি হওয়া শুরু হচ্ছে। আপনি যখন G2 দশায় ছিলেন তখন আমরা মাইক্রোটিউবিউল, এই মাইক্রোটিউবিউলগুলো তৈরি করেছি। মাইক্রোটিউবিউলগুলোকে আমরা স্পিন্ডল তন্তু বলি, তাই না? তো এবার খেয়াল করেন, এগুলোর নাম কি? স্পিন্ডল তন্তু। এই সময় স্পিন্ডল তন্তু তৈরি হওয়া শুরু হবে। তাহলে আমরা লিখি নিউক্লিওলাসের বিলুপ্তি হচ্ছে, সে সময় আবার বাইরে থেকে স্পিন্ডল তন্তু বা যন্ত্র, সবাই মিলে তো যন্ত্র তৈরি শুরু হয়, তৈরি শুরু। তো যখনই এগুলো তৈরি হওয়া শুরু হবে, এগুলো তো ঝাঁটার মতো, ঝাঁটার বাড়ি খাইলে কি এগুলো ভেঙে যাবে না? নিউক্লিয়ার মেমব্রেনটা ভেঙে যাওয়া হবে, ভেঙে যাবে কিনা? ইয়েস। তাহলে আমরা লিখব নিউক্লিয়ার মেমব্রেনের বিলুপ্তি শুরু, ভাঙন শুরু, এটাকে আমরা বলি বিলুপ্তি শুরু।
তাহলে আমরা একটা সিকোয়েন্স দেখলাম, আমি আরেকবার রিক্যাপ করছি ওই অংশটুকু। প্রথমে কি হবে, জল বিয়োজন শুরু হবে। খেলার মাঠটা বড় হওয়ার পর জল বিয়োজন শুরু। জল বিয়োজন হলে এরা কি যাবে, পেঁচিয়ে যাবে। পানি বের হয়ে গেল নিজেদের ভেতর থেকে, পেঁচানো শুরু করলো। আর আমরা তো জানি যে ডিএনএ এর স্বভাবই হচ্ছে পেঁচিয়ে থাকা, জল বাইর করলে তো পেঁচিয়ে যাবে, পেঁচানো শুরু হবে। পেঁচিয়ে গেলে এরা খাটো হবে এবং মোটা হবে, সাবাস। তখন এদেরকে যদি আমরা রং দিই, রংটা তারা নিবে, রঙের অণুগুলো এদের ফাঁকে ফাঁকে আটকাবে। তখন আমরা যদি মাইক্রোস্কোপের নিচে দেখি, আমরা এদেরকে দেখতে পাবো কালারফুল মোটা মোটা জিনিস। এবং এই সময় এরা যেহেতু খাটো মোটা হচ্ছে, তখন তারা কি করতেছে, নিউক্লিওলাস যে রিজিয়নটা আছে নিজেদেরকে সরিয়ে নিচ্ছে। তখন নিউক্লিওলাসের বিলুপ্তি শুরু হয়ে গেল। তখনই কি হচ্ছে, স্পিন্ডল তন্তু তৈরি শুরু হচ্ছে। ওকে, শুরু। এদের আঘাতে কি হবে, নিউক্লিয়ার মেমব্রেনটা বিলুপ্ত হওয়া শুরু হবে। প্রশ্ন হলো কেন আঘাত করে জানেন? এদেরকে আপনি একদিন কি করবেন, বিষুবীয় অঞ্চলে নেবেন, মেরু অঞ্চলে নেবেন, এরা কাকে ধরে ধরে যাবে, স্পিন্ডল তন্তুকে ধরে ধরে যাবে। তাহলে স্পিন্ডল তন্তু চেষ্টা করবে না এদের কাছে পৌঁছাইতে, এদেরকে বাঁধতে হবে না। সো এই যে পৌঁছানোর চেষ্টা করে এবং বাঁধার চেষ্টা করে, সেই সময় মেমব্রেনটা আঘাতে ওগুলো ভেঙে যাওয়া শুরু করে। শুধু যে এরাই ভাঙে তা না, কিন্তু আপনারা সাইক্লিন সিডিকে নাম শুনেছেন। অ্যাকচুয়ালি সিডিকে কাজ করে এবং সাইক্লিন সিডিকে কে সাহায্য করে, রেগুলেট করে। এদেরও কিন্তু ফসফোরাইলেশনের কারণে এই মেমব্রেনটা ভেঙে যায়। তাহলে বলেন তো নিউক্লিয়ার মেমব্রেন কয় কারণে ভাঙে? দুই কারণে ভাঙে। একটা হলো স্পিন্ডল ফাইবারের আঘাতে ভাঙে, দুই নম্বর হচ্ছে সাইক্লিন সিডিকে ফসফোরাইলেটেড করলে ভাঙে, তাই তো? আচ্ছা, তো এখন বিলুপ্তি যদি শুরু হয় এরপর কি ঘটনা ঘটবে, তাহলে আমরা পরের চিত্রটা এবার দেখি। এক প্রোফেজেই কিন্তু অনেকগুলো চিত্র। পরের চিত্রতে দেখেন এটা কি হবে, এটা অল্প অল্প করে বিলুপ্ত হয়ে গেছে, নিউক্লিয়ার মেমব্রেনটা অল্প অল্প করে আছে, বাট এরা কি হয়েছে, পেঁচিয়ে পেঁচিয়ে ক্রোমোজোম হয়ে গেছে, রাইট? তাই তো? আমরা এক কাজ করি, আমরা এত কিছু না দেখাই দুইটা দেখাই, কারণ যত বেশি দেখাবো তত বেশি সমস্যা আছে, আর্ট করতে অসুবিধা হবে। তাহলে পরের ধাপটায় আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে এগুলো ক্রোমোজোম হচ্ছে, নিউক্লিয়ার মেমব্রেনটা তো বিলুপ্ত হচ্ছেই, সাথে এটা কি হচ্ছে, নিউক্লিওলাসটাও বিলুপ্ত হচ্ছে এবং কিছু কিছু প্রবেশ করছে। দেখেন কিছু কিছু প্রবেশ করছে, করছে কিনা, স্পিন্ডল যন্ত্র যে তৈরি শুরু হলো কিছু কিছু প্রবেশ করছে। এখন তারপর কি ঘটনা ঘটবে, পরের ছবিটা আমরা এবার দেখি। এটা 2 নম্বর চিত্র ছিল, এটা 3 নম্বর, এবার আমরা লিখবো 4 নম্বর চিত্র। তাহলে চিত্রগুলোর নিচে মার্ক করবেন, এটা হচ্ছে 3। পরের ছবিটা হলো এরকম, নিউক্লিয়ার মেমব্রেন পুরোপুরি বিলুপ্ত হবে, স্পিন্ডল যন্ত্র তৈরির কাজ কমপ্লিট। তার মানে আমরা এখানে লিখি একটু, এখানে লিখি নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত, এবং দেখেন না, এরা যদি সবাই মাথা সরিয়ে নেয় তাহলে কিন্তু নিউক্লিওলাসটাও এবার বিলুপ্ত হবে, নিউক্লিওলাস বিলুপ্ত হলো। তার মানে দেখেন কখনো বিলুপ্তির শুরু আর কখনো বিলুপ্তি ডান। তো এখন কি হবে, এখন ক্রোমোজোমগুলো এদের সাথে লাগতেছে, আমরা দুইটা ছবি দেখতেছি, তাই না? লেগে গেল। ওকে, তো যখনই তারা লেগে যায়, এবার কাজ হচ্ছে আমরা এখানে লিখব স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত হয়। আচ্ছা, যুক্ত যদি হয় তাহলে এরা কিন্তু কোথায় যাওয়া শুরু করে? মেরু অঞ্চলের, বিষুবীয় অঞ্চলের দিকে কিন্তু যাওয়া শুরু করবে। তো আমরা এটা লিখি, যুক্ত হওয়ার সাথে সাথে কিন্তু বিষুবীয় অঞ্চলে যাত্রা শুরু করবে, বিষুবীয় অঞ্চলে যাত্রা শুরু। তো এগুলা কমনেস্ট ব্যাপার, সিকোয়েন্সিয়াল ব্যাপার। এখন যখন যাত্রা শুরু করবে এট the same time কিন্তু আর একটা মজার ঘটনা ঘটবে। আমরা কি জানি যে প্রোফেজে আমরা যে ক্রোমোজোমগুলো এখন দেখতেছি, এই ক্রোমোজোমগুলোর ভেতরে কিন্তু এস দশায় ডাবল ডাবল কিন্তু ডিএনএ তৈরি হয়েছিল, তাই না? তার মানে প্রত্যেকটা ক্রোমোজোম এখন কি হতে পারবে? দুইটা করে ক্রোমোজোমে পরিণত হতে পারবে। তো আমরা এখন এই ছবিটা একটু ডিফারেন্ট ভাবে লিখব। এই যে দেখেন বাহুগুলো বিভক্ত হয়ে গেল, এটা এইভাবে লিখি আমি। তাহলে ভবিষ্যতে যদি আপনি এগুলোকে টান দিয়ে মাঝখানে ছিঁড়ে ফেলেন তাহলে কি হবে? তাহলে এই দুইটা ক্রোমোজোম চারটা ক্রোমোজোমে পরিণত হবে। আচ্ছা, তাহলে আমরা এখন লিখব সেন্ট্রোমিয়ার ব্যতীত, সেন্ট্রোমিয়ার বাদে ব্যতীত বাহুগুলো অনুদৈর্ঘ্য বরাবর বিভক্ত হয়, অনুদৈর্ঘ্য বরাবর বিভক্ত হয়। প্রোফেজে এত ঘটনা ঘটে যে প্রোফেজটাকে পরবর্তী দেখেন না কত বড়, সবচেয়ে দীর্ঘ ফেজ, পরবর্তীতে আমরা দুই ভাগে ভাগ করি, তাই না? Early prophase, late prophase. Early প্রোফেজকে বলা প্রোফেজ আর লেট প্রোফেজকে বলা প্রোমেটাফেজ। আচ্ছা, তো এই অবস্থা হইল। তো এখানে কিভাবে যুক্ত হচ্ছে, কেমনে যুক্ত হচ্ছে, এটা নিয়ে আমি আরেকটা ছোট্ট ভিডিও বানাবো, পুরা হচ্ছে প্রসেসটা পড়ানোর পরে, মাইটোসিস পড়ানো শেষে, তো তখন আমি ওইটা আলোচনা করবো এটা কেমনে যায় কেমনে আসে। ওকে, তো তারপরে আমি বলে রাখি এই ক্রোমোজোমটা এখন কিন্তু বিষুবীয় অঞ্চলে যাবে, কারণ এই ধাপের পরে কি ধাপ? মেটাফেজ। মেটাফেজ এরা কোথায় থাকে? এখানে থাকে। এও আগাবে, এও আগাবে, মাঝ বরাবর থাকবে না।
ওকে, তো এরা যায় কিভাবে? আপনি যদি তাকে এটিপি দেন, এরা একটু সামনে যাবে, এটিপি শেষ থেমে গেল, আবার একটু সামনে যাবে, আবার থামবে, আবার সামনে যাবে, আবার থামবে। তো কোনো জিনিস যাচ্ছে থামাচ্ছেন, যাচ্ছে থামাচ্ছেন, যাচ্ছে থামাচ্ছেন, মানে push pull push pull push pull, ঠেলছেন আটকাচ্ছেন, ঠেলছেন আটকাচ্ছেন। তাহলে যাওয়ার সময় কি হবে? হৃতিক রোশনের ডান্সের মতো মনে হবে না? যাচ্ছে থামছে, যাচ্ছে থামছে, যাচ্ছে থামছে, ডান্স। সো স্পিন্ডল তন্তু ধরে যখন একটা ক্রোমোজোম যায়, কোনো দিকেই যাক না কেন, আইদার বিষুবীয় অঞ্চলে আর মেরু অঞ্চলে, এদের মুভমেন্টটাকে আমরা বলি ক্রোমোজোমাল ডান্স। ওকে, তাহলে আমরা কি দেখতে পাবো এখানে? আমরা আরো একটা এখানে লিখি, ওইটার পর হ্যাঁ আমরা কি পাই? ক্রোমোজোমাল নৃত্য দেখি, ক্রোমোজোমাল নৃত্য দেখি। এবং তারা কোথায় যাচ্ছে? বিষুবীয় অঞ্চলে চলা শুরু করেছে। এদিকে যাচ্ছে বলে তো আমরা নৃত্য দেখি, তাই না? বিষুবীয় অঞ্চলে চলা শুরু যাচ্ছে আর কি। যদি কখনো এখানে পৌঁছায়, ওটা কিন্তু মেটাফেজ। তাহলে এবার আমরা পরের মেটাফেজ ধাপটা দেখব। কোন ধাপ দেখব? মেটাফেজ ধাপ। মেটাফেজ ধাপের এবার আমি একটা ছবি দেই এখানে। তাহলে প্রোফেজের লাস্ট ধাপ হলো এটা, রাইট? আমরা স্পিন্ডল তন্তুগুলো লিখলাম। এই যে দেখেন, এইটা সামনে চলে আসবে এই বিষুবীয় অঞ্চলে, মানে ব্যাপারটা এমন না যে এক লাইনে থাকবে, বাট এটা মাঝামাঝি আসবে কোষের। এই যে দেখেন আসলো, এবং এখানে যেটা ছিল সেও দেখেন মাঝামাঝি চলে আসলো। এই চিত্রটার ক্ষেত্রে একটু খেয়াল করেন, এইটার অপোজিটে যে স্পিন্ডল তন্তু আছে এটা ফ্রি, এইটার অপোজিটে যে স্পিন্ডল তন্তু আছে এটা ফ্রি, কারণ এইটাও গিয়ে এর সাথে যুক্ত হবে, হওয়ার পর এই এদিকে টানবে ও ওদিকে টানবে, তখনই কিন্তু মাঝখানটা বিভক্ত হয়ে যায়, সেন্ট্রোমিয়ারের বিভক্তি হয়। তো এইটাতে হচ্ছে বিষুবীয় অঞ্চলে চলা শুরু, যেই না মাঝ বরাবর চলে আসছে, that is called metaphase. তাহলে এবার বলেন আপনি, তো প্রোফেজ শুরু কোথায় হলো? প্রোফেজ শুরু হলো জল বিয়োজনের মাধ্যমে, নিউক্লিয়াসটা বড় হওয়ার মাধ্যমে। প্রোফেজ শেষ হলো কখন? প্রোফেজ শেষ হলো আর যখন বিষুবীয় অঞ্চলে চলা শুরু করেছে তখন, রাইট? যেই না বিষুবীয় অঞ্চলে পৌঁছে গেল তখন নাম কি? That is called metaphase. Meta মানে মাঝখানে, মেটা মানে কি? মাঝখানে। এই যে মাঝখানে আসলো, this is called metaphase. তো মেটাফেজ থেকে কিন্তু আর কোনো পড়ার নাই, মেটাফেজে কোনো স্পেশাল ঘটনাই ঘটে না, কিচ্ছু ঘটে না। তারপরেও আমরা এক কাজ করি, এই প্রোফেজ ধাপে যে জল বিয়োজন শুরু হয়েছে না, ওই জল বিয়োজন চলতেইছে, কারণ এখনো তো আমরা ভাগাভাগি করি নাই, ততক্ষণ পর্যন্ত আমরা সুতাগুলোকে কি করবো, পেঁচাবো, গোছাবো, তাই তো? অ্যানাফেজে গিয়ে কিন্তু আপনি ভাগাভাগি করবেন। তাহলে অ্যানাফেজের আগ পর্যন্ত আপনি জল বিয়োজন চালাতেই থাকবেন, কারণ এগুলোকে যত আপনি ছোট করতে পারবেন ভাগাভাগিতে তত সহজ হবে। তো আমরা মেটাফেজ দেখছি। What is this? This is metaphase. মেটাফেজের প্রমাণ কি? মেটাফেজের প্রমাণ হচ্ছে এই পাশের স্পিন্ডল তন্তু আর এই পাশের স্পিন্ডল তন্তুর দিকে তাকান, একটা ফ্রি একটা ব্লকড। দুই নম্বর হচ্ছে এরা মাঝ বরাবর বা বিষুবীয় অঞ্চলে সজ্জিত আছে। এবং আরেকটা প্রমাণ কি, স্টিল সেন্ট্রোমিয়ারের কোনো বিভক্ত হয় নাই। তাহলে চিত্র দেখে আপনাকে চিনতে হবে। এই চিত্র দেখে কিন্তু আপনি কোনোভাবেই মেটাফেজ বলতে পারবেন না, ইভেন অ্যানাফেজও বলতে পারবেন না। অ্যানাফেজে কিন্তু একটা থাকবে না, একটা ভাগ যাবে, আর একটা ভাগ তো জাস্ট অপোজিটেরটাতে চলে যাবে। ওকে, তো আমরা এখন দেখছি মেটাফেজ। মেটাফেজে যেটা হয়, জল বিয়োজন তো চলতেইছে, তাই তো? এখন আপনি সুতাকে ছোটখাটো করতেছেন, that is called metakinesis. Sorry, that is called হচ্ছে, আচ্ছা এখানে তিনটা টার্ম শিখতে হবে, আমি টার্ম তিনটা লিখি দেন ব্যাখ্যা করি। একটা নাম হলো মেটাকাইনেসিস, ওসিস মানে প্রক্রিয়া, মেটা মানে হচ্ছে মাঝখানে, আর কাইনিন মানে হচ্ছে মুভমেন্ট। তো এই যে এরা মুভ করে আসলো দুই দিক থেকে, এসে মাঝখানে আসলো, মাঝ বরাবর বিষুবীয় অঞ্চলে, এই প্রক্রিয়াটার নামই হচ্ছে metakinesis. What is metakinesis? Metakinesis হচ্ছে মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলোর মাঝ বরাবর বিন্যস্ত হওয়ার প্রক্রিয়া। মেটাকাইনেসিস, মাঝ বরাবর মুভ করে এসে বিন্যস্ত হওয়ার প্রক্রিয়া, ঠিক আছে? দুই, মেটাফেজেই হচ্ছে লাস্ট ফেজ, তারপর জল বিয়োজনের ব্যাপার স্যাপার নাই, কারণ এনাফেজে গিয়ে তো ভাগ করব, তখন আর সুতা পেঁচিয়ে লাভ কি? তাহলে মেটাফেজে ম্যাক্সিমাম ক্রোমোজোম থেকে পানি বের হয়ে যাবে, মানে পানি বের হতে হতে যতটুকু আছে নিংড়ে ওটাও বের হয়ে যাবে। So that is called condensation. What is that? That is called condensation. শন মানে প্রক্রিয়া, তাহলে কন্ডেনসেশন হলো একটু প্রক্রিয়া। কন্ডেন্স মানে হচ্ছে গাঢ়, তাই না? আমরা তো দুই ধরনের দুধ খাই, একটা হচ্ছে কন্ডেন্স মিল্কের চা খাই, আর একটা হচ্ছে গাভীর দুধের চা খাই। তো গাভীর দুধটা পাতলা, মানে পানি বেশি, এই জন্য এটার নাম গাভীর দুধ। আর কন্ডেন্স মিল্কটাতে পানি কম, যত পানি কমাবেন ওটা গাঢ় হবে, that is called condense milk. তাহলে মেটাফেজে যখন আপনি পানি সরাতে থাকবেন, সরাতে থাকবেন, সরাতে থাকবেন, তখন ওটা আরো খাটো, আরো মোটা হবে। সো এই প্রক্রিয়াটার নাম হচ্ছে কন্ডেনসেশন। আর যত বেশি আপনি পানি সরাবেন তত বেশি ওরা নিজেরা পেঁচাবে না, পেঁচাবে কিনা? তো ম্যাক্সিমাম পানি যদি আপনি এখানে বিয়োজন করে দেন, তাহলে ম্যাক্সিমাম পেঁচানো মেটাফেজেই হবে। That is called super coiling.
What is that? Super coiling. Coiling মানে পেঁচিয়ে যাওয়ার প্রক্রিয়া, আর সুপার মানে খুব বেশি, তাই না? যার অনেক বেশি ক্ষমতা তাকে বলে সুপারম্যান। ঠিক তেমনি সুপার কয়েলিং মানে হলো অনেক বেশি পেঁচিয়ে গেছে। তাহলে স্টেপটা দেখেন, মাঝ বরাবর আসলো, that is metakinesis. এই সময় আরো জল বিয়োজন হচ্ছে, so that is called condensation, আরো গাঢ় হচ্ছে, এবং যত বেশি কন্ডেনসেশন হবে তত বেশি কয়েলিং হতে থাকবে, পেঁচানো শুরু করবে, আরো পেঁচিয়ে আরো খাটো মোটা হবে। দেখেন মেটাফেজে এগুলা কি হবে, আরো মোটা হবে, এগুলো আরো মোটা হবে। সো এই পেঁচিয়ে যাওয়াটাকে বলে সুপার কয়েলিং, আর অনেক বেশি পানি বের হয়ে গেল, that is called condensation. Okay, আশা করছি আপনারা মেটাফেজটা বুঝতে পেরেছেন। তাহলে মেটাফেজের পরিসমাপ্তি কখন? মেটাফেজের পরিসমাপ্তি হচ্ছে যখন এই স্পিন্ডল তন্তুটা এর সাথে যুক্ত হবে, হয়ে টান দিবে, তখনই কিন্তু অ্যানাফেজ শুরু হবে। ঠিক আছে, তাহলে এই জায়গা থেকে আমি এখন পরের ভিডিওতে আপনাদের অ্যানাফেজ সম্পর্কে বোঝাবো এবং টেলোফেজ সম্পর্কে বোঝাবো। সবাইকে ধন্যবাদ।